ছয় নম্বর যে সমস্যা, এখানে আমাদের সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ। ক নম্বর প্রশ্ন বলতেছে যে উনত্রিশ ও সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যায় বা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির উপর প্রকাশ করো। তো এখানে যে কাজটা আমাদের মূলত করতে হবে সেটা হচ্ছে যে এই উনত্রিশকে আমাদেরকে এমনভাবে লিখতে হবে, মানে দুটি সংখ্যাতে ভেঙে লিখতে হবে যে দুটি সংখ্যা দুটি হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং তাদের বর্গ করলে উনত্রিশ পাওয়া যাবে। আচ্ছা, আহ মূল সমাধানটা আমরা দেখতেছি পরে, পরে খাতায় কীভাবে উপস্থাপনা করবেন সেটা আমরা দেখতেছি, আগে আমরা বোঝার চেষ্টা করি। তো আমরা কি করবো যে উনত্রিশ, আচ্ছা দেখ তো এই উনত্রিশ কোন কোন দুটো পূর্ণবর্গ সংখ্যা নিয়ে গঠিত বলেন তো। প্রথমত আমরা যদি এখানে চার লিখি প্লাস এখানে আর কত থাকে পঁচিশ, তাই না? পঁচিশ আর চার হচ্ছে যে কত উনত্রিশ, তাই না? তো আমরা যদি এটাকে এভাবে লিখি যে টু স্কোয়ার তারপরে হচ্ছে যে ফাইভ স্কোয়ার, তাহলে কত হচ্ছে যে উনত্রিশকে আমরা কি বড় সমষ্টি পরস্পর ওকে। তাহলে তারপর আসেন সাঁইত্রিশ, দেখেন সাঁইত্রিশ is equal to সাঁইত্রিশে আমরা কীভাবে লিখতে পারি, আমরা এরকম লিখতে পারি যে নয় যোগ, আচ্ছা নয় থেকে যদি আমরা সাঁইত্রিশ বাদ দিই, সেটা থেকে নয় যদি নয় বাদ দিই তাহলে কত হয়? নয় নিলে এখানে মিলবে না, আমরা এখানে এক এক, আর এখানে যেহেতু সাঁইত্রিশ আছে তাহলে এক নিলে আমরা এক যোগ ছত্রিশ লিখতে পারি, তাহলে ছত্রিশ একের উপরে স্কোয়ার করলে এক পাবো, আর ছত্রিশ ছয়ের উপরে স্কোয়ার করলে ছত্রিশ, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের এই যে বলছে যে সংখ্যা দুটিকে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির রূপে প্রকাশ, তো এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির রূপে প্রকাশ। আমরা যদি মূলত দেখি এরকমভাবে যে যে এটা হবে এরকম যে অতএব বর্গের সমষ্টির রূপে প্রকাশ, এভাবেই লিখবো। তো ঠিক আছে আমাদের ক নম্বর সমস্যার সমাধান। এবার এসে আমরা খ নম্বর সমস্যার সমাধান দেখি। খ নম্বরে কি বলছে যে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। এই যে তালিকাটা দেওয়া আছে এর পরবর্তী সংখ্যা চারটি আমাদের কত হবে সেটা বের করতে হবে। তার আগে আমাদের দেখতে হবে যে এটা প্যাটার্নটা কি, কোন প্যাটার্নে আছে, তাই না? তো আপনারা দেখেন তো চিন্তা করে আসলে কোন প্যাটার্নে আছে সংখ্যাগুলো। তো দেখি আমরা যদি তালিকাটা খেয়াল করি, এখানে পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ, তো পাশাপাশি দুইটি পদের পার্থক্য। এখানে তেরো থেকে যদি আমরা পাঁচ বাদ দিই তাহলে আট, একুশ থেকে যদি আমরা তেরো বাদ দিই তাহলে আট, আবার উনত্রিশ থেকে যদি আমরা একুশ বাদ দিই তাহলে আট, অনুরূপভাবে সাঁইত্রিশ থেকে যদি আমরা উনত্রিশ বাদ দিই তাহলে হচ্ছে আট। তাহলে দেখা যাচ্ছে প্রতিবার পার্থক্য আট করে বাড়তেছে। হুম তাহলে অতএব পরবর্তী চারটি সংখ্যা হলো, তাহলে যেহেতু প্রতিবারে আট করে বাজে তাহলে এই সাঁইত্রিশের সাথে যদি আমরা এখন আট যোগ করে দিই তাহলে কি পঁয়তাল্লিশ, আর আবার পঁয়তাল্লিশের সাথে আট যোগ করেছে তিপ্পান্ন, তিপ্পান্নের সাথে আট যোগ করেছে একষট্টি, একষট্টির সাথে আট যোগ করেছে উনসত্তর, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পরবর্তী চারটি শো। ওকে, এই হচ্ছে খ নম্বর সমস্যার সমাধান। এবার আসেন আমরা গ নম্বর সমস্যায় দেখি। গ নম্বর বলেছে যে তালিকায় প্রথম পঞ্চাশটি পদের সমষ্টি নির্ণয় করো। তো এই যে সূত্রটা সমষ্টি, এটা আসলে ধারার সূত্রটা ইয়েটা আমরা একটু করবো, মানে যে সূত্রটা আপনাদের এখানে আলোচনা করা নেই, এটা হচ্ছে যে নবম শ্রেণীর তেরো অধ্যায়ে এটা পাবেন, তো একটু বুঝে রাখেন আর কি। তো দেখেন গ নম্বর সমস্যার সমাধান করার জন্য আমরা কি করলাম যে এখানে প্রথম পদ এ is equal to five, আমরা যদি এটা লিখে নিই তাহলে সুবিধা হবে, মানে হচ্ছে পাঁচ তেরো একুশ উনত্রিশ সাঁইত্রিশ, তাহলে একটু দেখি নে, পাঁচ তেরো একুশ উনত্রিশ সাঁইত্রিশ। তো এখানে প্রথম পদটা আছে, প্রথম পদকে আমরা এ ধরতেছি এস ওয়ান ফাইভ, আর সাধারণ অর্থ মানে সাধারণ পার্থক্য মানে দুটো পদের মধ্যবর্তী পার্থক্য কত আট, এটিকে আমরা ডি দ্বারা প্রকাশ করতেছি। তাহলে আমরা জানি এনতম পদ সমান A plus N minus one into D, এই সূত্রটা ধারার এটা মুখস্থ করবেন, কোনো ধারার এনতম পদ নির্ণয় করার সূত্র। তো আপাতত এটা মুখস্থ করবেন, সুতরাং নবম শ্রেণীতে এটা সে প্লট অধ্যায় আছে। ওকে, তাহলে এখানে আমাদের প্রশ্ন কি বলছে যে তাই প্রথম পঞ্চাশটি পদের সমষ্টি নির্ণয় কর। প্রথম পঞ্চাশটি পদের সমষ্টি নির্ণয় করার জন্য আমাদের প্রথম পদ আছে সাধারণ অন্তর আছে, এখন আমরা পঞ্চাশতম পদ কত সেটা পে করবো। তাহলে পঞ্চাশতম পদ সমান এ প্লাস এ মানে হচ্ছে এ, এর মানে হচ্ছে এখানে পাঁচ, এ ফার্স্ট প্লাস এন, এন মানে হচ্ছে কত পঞ্চাশ। এখন যেহেতু আমাদের পঞ্চাশতম পদ বের করতে বলছে, এই জন্য এন এর মানে হচ্ছে পঞ্চাশ minus one plus D, D এর মান হচ্ছে আট চার। তাহলে এখান থেকে পাঁচ যোগ এখানে পঞ্চাশ থেকে মাইনাস করে হচ্ছে পঞ্চাশ, তার সাথে আট গুণ, হ্যাঁ তাহলে পাঁচ যোগ পঞ্চাশ উনপঞ্চাশ আর আট গুণ করলে হচ্ছে যে তিনশো বিরানব্বই, হ্যাঁ তাহলে দুটো যোগ করে হচ্ছে তিনশো সাতানব্বই, তার মানে পঞ্চাশতম পদ হচ্ছে আমাদের তিনশো সাতানব্বই। তাহলে এখন এই যে পঞ্চাশটি পদের সমষ্টি বের করার সূত্র হচ্ছে যে S N equal to N by two into প্রথম পদ প্লাস শেষ পদ, হ্যাঁ এই সূত্রটা দুইটাই সূত্র মুখস্থ রাখবেন। তাহলে এন বলতে এখানে এই পঞ্চাশটি পদের সমষ্টি বের করতে বলছে, এই জন্য পঞ্চাশ ভাগ দুই ইন্টু প্রথম পদ আছে এখানে ফাইভ আর শেষ পদ আমরা বা পঞ্চাশতম পদ পেলাম কত তিনশো সাতানব্বই। তাহলে দুটো মিলে আছে পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করেছে পঁচিশ আর এই দুটো হচ্ছে চারশো দুই। ওকে, তাহলে এই দুটো গুণ করলে আমরা পাচ্ছি দশ হাজার পঞ্চাশ, তার মানে বা এর পদ পঞ্চাশটা পদের সমষ্টি হচ্ছে দশ হাজার পঞ্চাশ, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের যে ছয় নম্বর সৃজনশীল, এই সৃজনশীল প্রশ্নের সমাধান, ঠিক আছে।